হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। বরাবরের মতোই নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি হাওয়াই মিঠাই মিষ্টি। মুখে দিলেই মিলিয়ে যাবে এই মিষ্টি। বানানোটা কিন্তু খুবই সহজ, ছানা কাটার ঝামেলা ছাড়াই এই মিষ্টিটা ঝটপট করে বানিয়ে ফেলতে পারবেন মাত্র 4টি উপকরণ দিয়ে। আর এই মিষ্টিটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই আমার এখানে লাগবে বিন্নির চাল। বিন্নির চালটা যদি সবার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে চিনি গুঁড়া চালটাও দেওয়া যাবে। আমি এখানে বিন্নির চালটা নিয়েছি। চালটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালোভাবে চেলে নিতে হবে যেন কোনো কুচি না থাকে। আর তারপর এখানে লাগবে আলু। আমি আলুটাকে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে গোল আলু দিয়েছি। যদি হাতের কাছে মিষ্টি আলু থাকে তাহলে কিন্তু অবশ্যই মিষ্টি আলু দিতে হবে। মিষ্টি আলু দিলে কিন্তু এই মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি এখন এই চালের গুঁড়ার মধ্যে এক এক করে ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা দিতে হবে খুবই কম। আর তারপর এখানে আমি দিয়েছি 1/3 কাপেরও বেশি চিনি। আর দিয়েছি 2 চা চামচ চালের গুঁড়া। আর তারপর এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা আলুটা। আলুটা দিয়ে কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিতে হবে। যখন হাত দিয়ে মুঠ করলে একা ভেঙে যাবে না, হালকা একটু চাপ দিলে ভেঙে যাবে। ঠিক সেই পর্যায়ে আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করব। জলের পরিমাণটা দিতে হবে কিন্তু খুবই কম, যেহেতু এখানে আলু দেওয়া আছে। 50 থেকে 100 ml এর মধ্যে জল দিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি 250 গ্রাম চাল নিয়েছি। এখন এখান থেকে সফট একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য। এখন এই হাওয়াই মিঠাই মিষ্টির জন্য আমি একটা ম্যাজিক তৈরি করে নিব। আর ম্যাজিক কেন বললাম সেটা একটু পরে বুঝতে পারবেন। এখানে আমি প্রায় 250 গ্রামের ওপরে লিকুইড দুধ নিয়েছি। আর তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপেরও বেশি পরিমাণ চিনি। চিনি আর দুধটাকে একটু ঘন করে জাল করে নিতে হবে। আর নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে আমি জাল করে নিব। যখন এটাতে খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়ে আসবে। আর এই পর্যায়ে কিন্তু কখনোই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে থেকে একদম লেগে যাবে, খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু আমি জাল করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম কুমড়ার মোরব্বা। এই মোরব্বাটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে আমি জাল করে নিচ্ছি, একটু ঘন করতে হবে। এই তো ঠিক যখন এই পর্যায়ে চলে এসেছে আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে।
আর এই ডোটা কিন্তু এখন একদমই রেডি। আমি এখান থেকে কয়েকটা ভাগে ভাগ করে নিব। আর তারপর এখানে আমি কালার ইউজ করব। কালার দেওয়ার কারণে কিন্তু এই মিষ্টিগুলো দেখতে এত বেশি সুন্দর লাগে, কিন্তু আপনাদের হাতের কাছে যদি কালারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। আর এই কালারটা না দিলেও কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না, তবে কালার দিলেই কিন্তু এই হাওয়া মিঠাই মিষ্টিগুলোর সৌন্দর্য দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর যে কোনো বড় মুদির দোকানে কিন্তু এই ফুড কালারটা পেয়ে যাবেন। আমি কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম প্রায় 2 ফোঁটার মতো রেড কালার। আর এই রেড কালারটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালার চলে আসবে। যেহেতু খুবই অল্প পরিমাণে দিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পিঙ্ক কালার চলে এসেছে। এখন আমি আরও একটা কালার মিক্সড করে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি অরেঞ্জ কালার, প্রায় 2 ফোঁটার মতো দিয়েছি। এটাকেও এখন খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই বাহারি রঙের কালারগুলোর জন্যই কিন্তু মিষ্টিগুলো দেখতে একদম রংধনুর মতো লাগে। আর এই তো এখানে আমি 2 ফোঁটা অরেঞ্জ কালার দিয়েছিলাম, এখানেও কিন্তু খুবই হালকা একটা কালার এসেছে। আর তারপর আমি এখানে দিয়ে দিব 2 ফোঁটার মতো গ্রিন কালার। গ্রিন কালারটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা লেমনিশ কালার আসে, দেখতে ভীষণই ভালো লাগে। আর তারপর আমি এখানে দিয়ে দিব ব্লু কালার। ব্লু কালারটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আর তারপর আমি দুইটা রং একসাথে মিক্সড করে দেখব কেমন কালার আসে। এখানে দিয়ে দিলাম আমি প্রায় 2-3 ফোঁটার মতো রেড কালার, আর দিয়ে দিলাম 2 ফোঁটার মতো ব্লু কালার। আর তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা দেখে কিন্তু প্রায় বেগুনি বেগুনি একটা কালার এসেছে। সবগুলো কালারই কিন্তু আমার করা কমপ্লিট। আমি হাতে একটু তেল মাখিয়ে নিব। এখন এই ম্যাজিকের মিশ্রণটাকে আমি হাতে নিয়ে নাড়ুর মতো করে নিব। এগুলো কিন্তু প্রচুর আঠালো, হাতে অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নাড়ুগুলো করা যাবে না, হাতে লেগে লেগে আসবে। আর আমি এখন এই ডোগুলো থেকে খুব ছোট ছোট করে লেচি কেটে নিব। আর দেখতেই পাচ্ছেন ডোগুলো দেখতে কত সুন্দর লাগছে। যখন বল করব তখন কিন্তু আরো সুন্দর লাগবে। সবগুলো লেচি কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, গোল করার কোনো প্রয়োজন নেই।
এই লেচিগুলোর মধ্যে কিন্তু সেই ম্যাজিক মিশ্রণটা আমি দিয়ে দিব। একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা গোল না করলেও কিন্তু চলবে, জাস্ট একটু হাত দিয়ে ছড়িয়ে নিতে হবে। আর তার ভিতরে কিন্তু সেই নাড়ুটা আমি দিয়ে দিলাম। আর তারপর হাত দিয়ে ঘুরিয়ে নাড়ুর মতো করে শেপ দিয়ে দিব। ঠিক সেমভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। বানানোটা তো একেবারে ইজি, দেখতে পাচ্ছেন। আর এই বলগুলোর ওপর দিয়ে কিন্তু আমি তিল কোট করে নিব। আর এই তিলটা যদি আপনাদের হাতের কাছে না থাকে অথবা পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করা যাবে। সবগুলো বলই কিন্তু আমি তিলের মধ্যে দিয়ে এভাবে কোট করে নিব। এই হাওয়াই মিঠাই মিষ্টিগুলো দেখতে এত বেশি সুন্দর লাগে যে বানানোর সময় মনটা অনেক ভালো হয়ে যায়। মাত্র 250 গ্রাম চাল থেকে কিন্তু আমার প্রায় এখানে অনেকগুলো মিষ্টি হয়েছে। আপনারা চাইলে কিন্তু চালের পরিমাণটা আরেকটু কমিয়েও নিতে পারেন। আর সবাইকে বলবো একবার হলেও এই মিষ্টিটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমি কিন্তু সবগুলোই তিলের মধ্যে কোট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা কালারফুল আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কিন্তু এখানে অনেকগুলো মিষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা প্লেটে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তেলটা প্রথমে আমি গরম করে নিয়েছি, খুব বেশি গরম করে নেওয়ার দরকার নেই, হালকা একটু গরম হলেই মিষ্টিগুলো আমি ছেড়ে দিব। আমি বড় একটা প্যান নিয়েছি, এক ব্যাচে সবগুলো ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু আমি কোনোভাবে হাই হিটে রাখবো না, মিডিয়াম আর লোর মাঝামাঝিতে রেখে কিন্তু এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পালা। ভাজতে একটু সময়টা বেশি লাগবে, আমার প্রায় 8 মিনিটের মতো সময় লেগেছে। এই হাওয়াই মিঠার মিষ্টির পুরটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ, এর জন্যই কিন্তু আমি এটাকে ম্যাজিক বলেছি। গুঁড়া দুধ আর লিকুইড দুধ দিয়ে বানানোর কারণে কিন্তু এই পুরটা এত বেশি সুস্বাদু। মিষ্টিগুলোকে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে এত সুন্দর কালার দেখে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি এখানে সবগুলো মিষ্টি নামিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। সবার কাছে রিকোয়েস্ট করব এই হাওয়াই মিঠাই মিষ্টিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে এই মিষ্টি। খেতে কিন্তু দুর্দান্ত, আর বাচ্চারা তো এটা সবথেকে বেশি পছন্দ করে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন মিষ্টির ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আমার ছেলে তো এটা খুবই পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।